চোখের পানি আমার মা।
আসমানি তুই কাঁদিস কেন অট্টালিকার পাহাড়ে। অট্টালিকার শহরে আসমানির কান্নার কথা আমরা গানের সুরে জানতে চাইলেও বাস্তবিক জীবনে অজ্ঞাত অসহায় মানসিক ভারসাম্যহীন অসংখ্য মানুষের কান্নার খবর আমরা কেউ হয়তো রাখি না। খোলা আকাশ আর শক্ত মাটির বিছানা, শহরের অলিগলি কিংবা পরিত্যক্ত স্থান, ডাস্টবিন, নালা নর্দমার পাশে দিনের পর দিন পড়ে থাকা মানুষগুলোর শরীরে পচন আর পোকা বাসা বাঁধে ধীরে ধীরে। পচনশীল এই সকল মানুষের ছন্দহীন জীবনে মৃত্যু ছাড়া উল্লেখযোগ্য কোনো অপেক্ষা বোধহয় নেই। মাওলানা গোলাম রহমান রাব্বানী শহরের খুপড়ি ঘরে ছোট্ট সংসার, পেশায় ছিলেন মাদ্রাসা শিক্ষক। নিজের জীবন নিয়ে ছিল না কোনো দুশ্চিন্তা। স্বল্প আয়ের সংসার হলেও খুব সুন্দরভাবে সংসার চলছিল, জীবন ও জীবিকা নির্বাহ করছিল। মহান শিক্ষকতার পেশা থেকে তিনি বর্তমানে নিজেকে সঁপে দিয়েছেন মহান মানবতার পেশায়। মাদ্রাসা শিক্ষক থেকে মানবতার পেশা, এই পথটি সংকীর্ণ হলেও ছিল অসংখ্য চড়াই উতরাই, অসংখ্য মানুষের কটু কথা এবং লাঞ্ছনা। কোনো কিছুই দমিয়ে রাখতে পারেনি মাওলানা গোলাম রহমান রাব্বানীকে। বর্তমানে হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ 6টি বছর অতিক্রম করেছে বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম। বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম শুধু এখন একটি প্রতিষ্ঠান নয়, বরং অসংখ্য শতাধিক বৃদ্ধ পিতামাতা, মানসিক ভারসাম্যহীন পাগলি গর্ভবতী এবং অসংখ্য প্রতিবন্ধী শিশুদের আশ্রয়স্থল। পরিবার, পরিজন আর সংসার সবকিছুই কেবল বোধহয় স্মৃতি। কিছু ক্ষেত্রে ভালোবাসাবিহীন নরপশুর লালসায় গর্ভধারণ, পরবর্তীতে গর্ভের এই নিষ্পাপ ফুলের থাকে না কোনো পিতৃপরিচয়। বিকলাঙ্গতার কারণে যে শিশুর জন্মের পরে ঠাঁই হয় ডাস্টবিনে, তাদেরই বা জীবনের নিরাপত্তা কোথায়? এই সকল অজ্ঞাত, অসুস্থ, পচনশীল, মানসিক ভারসাম্যহীন মানুষের রাস্তা থেকে ঠাঁই হয়েছে বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমে। রাব্বানী, আপনি পূর্বে একজন মাদ্রাসা শিক্ষক ছিলেন। মাদ্রাসা শিক্ষকতা করে যে আয় আপনার হতো সেটি দিয়ে আপনার জীবন জীবিকা সুন্দরভাবে যাচ্ছিল। হঠাৎ মহান শিক্ষকতার পেশা ছেড়ে মহৎ মানবিক পেশায় নিজেকে নিয়োজিত করার কারণটা কি?
আসলে অন্য 10 জনের মতো আমি মাদ্রাসায় পড়ালেখা করার পরে মসজিদ মাদ্রাসায় চাকরি শুরু করি। মসজিদ মাদ্রাসায় চাকরি শুরু করা অবস্থায় আমার মাদ্রাসা ছিল 20 সালে নতুন ব্রিজ শাহ আমানত সেতুর পাশে নুরুমদিনা মাদ্রাসায়। আমি বাসা থেকে যখন নুরুমদিনা মাদ্রাসায় সকালবেলা যাতায়াত করতাম, যাতায়াতের পথে এক দুঃখিনী মাকে দেখতাম, দুর্দশাগুলা আমাকে একেবারে ওনার মায়ায় মহব্বতে আমি পড়ে গেলাম। ওনার পায়ের মধ্যে পচন ছিল, ওনার চিল্লাচিল্লি, ওনার আর্তনাদ খুবই ভয়াবহ ছিল। আমি মনে করলাম ওই মাকে উদ্ধার করে ওনার ট্রিটমেন্ট করা, ওনার চিকিৎসা করা, ওনাকে সেবা করা আমার জন্য মাদ্রাসা শিক্ষকতার চেয়ে গুরুত্বপূর্ণ মনে করছি। আমি এবাদত মনে করছি। ওনাকে আমার বাসায় নিয়ে গেছি, পরিচর্যা করছি, ট্রিটমেন্ট করছি। মনে করলাম ওনার মতো আরও অসহায় দুঃখিনী মা রাস্তার মধ্যে, ফুটপাতের মধ্যে পড়ে আছে, এদেরকে নিয়ে তো তেমন কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি কাজ করে না। মসজিদ মাদ্রাসা অনেক হয়েছে, এই মানুষগুলো নিয়ে কাজ করা আমি এবাদত মনে করছি। আমি এদেরকে নিয়ে কাজ করা শিক্ষকতার চেয়ে মূল্য বেশি মনে করে আমি এই পেশার মধ্যে নামছি। আজকে শতাধিক বৃদ্ধ বাবা মা, মানসিক ভারসাম্যহীন পাগলি বোন, তাদের এতিম বাচ্চা আমার প্রতিষ্ঠানের মধ্যে আছে।
দর্শক, যেমনটা শুনছিলেন, রাস্তায় পড়ে থাকা অসহায়, অজ্ঞাত, পচনশীল মানুষদেরকে উদ্ধার করে একটি সুন্দর নিরাপদ আবাসস্থল এবং যে মানবিক অধিকারগুলো রয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সকল কিছুর ব্যবস্থা তিনি করে যাচ্ছেন। রাব্বানী, এই যে বৃহৎ একটি সংসার আপনার বর্তমানে হলো, এই সংসারে নিশ্চয়ই অনেক খরচের বিষয় আছে, অনেক বাবা মা থাকে এবং হচ্ছে অনেক পচনশীল মানুষ রয়েছে। এই মানুষগুলোর পরিচর্যা করতে এবং হচ্ছে যে এই প্রতিষ্ঠান চালিয়ে নিতে আপনি যে অর্থনৈতিক সহযোগিতাগুলো, সেগুলো কোত্থেকে পাচ্ছেন?
আসলে এই প্রতিষ্ঠান আমি যখন শুরু করছি, তখন আমার বাসা থেকে শুরু করছি, ভাড়া বাসা ছিল আমার, ব্যক্তিগত বাসা থেকে শুরু করছি। প্রথমে আসছে জমিদারের বাধা, এরকম রাস্তা থেকে একজন অসহায় মানুষকে রাস্তায় তুলে আনছেন, ইনি মারা গেলে পুলিশ প্রশাসনের ঝামেলা, তারপরে বাসার ভাড়াটিয়াদের ঝামেলা, উনি কোনোভাবে মেনে নিতে পারতেছেন না। একসময় আমার বাসাটা ছেড়ে দিতে হলো। আমি আবার আলাদা একটা বাসা খুঁজতেছি, ওনাদেরকে নিয়ে লাগবো কোথায়, ওনাকে নিয়ে লাগবো কোথায়। তখন আমি ডবল ভাড়া দিয়ে 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে, অগ্রিম দিয়ে আমি একটা বাসা নিলাম। বাসা থেকে তাদেরকে লাগছি। তখন আমার কাছে আমার জমানো যে শিক্ষকতা করা অবস্থায় জমানো টাকা ছিল, সেগুলো দিয়ে আমার মূলত কাজ শুরু করছি। দেখতেছি দিন দিন বাবা মা বাড়তেছে, সংখ্যা বাড়তেছে। আমি দান বাক্স নিয়ে মানুষের ধারে ধারে গেছি, দোকানে দোকানে গেছি। মানুষের কটু কথা, মানুষের গালাগালি, মানুষের এই বড় কথা আমাকে অনেক দুঃখ বেদনা কষ্ট দিল। সব সহ্য করে আজকে দীর্ঘ 6 বছর অতিক্রম করলাম। এর মধ্যে পরিবারের বাধা, সমাজের বাধা, বন্ধু বান্ধবদের কটূক্তি, বন্ধু বান্ধবদের কটু কথা, অনেক কিছু শুনতে হয়েছিল। আমাকে কিছুই বাধাই আমাকে আটকাইতে পারে নাই। সবচেয়ে আমার দুশ্চিন্তা ছিল আমার দুঃখিনী বাবা মাইদের, তাদেরকে নিয়ে আমি এই কথা শুনলে, তাদের কথাগুলো যদি আমি লাগ করি শুনি, আমার বাবা মাইদের মুখের মধ্যে ডাল ভাত জুটবে না। মূলত মানুষের জাকাত, ফিতরা, সদকা দিয়ে আমার এই প্রতিষ্ঠান পরিচালনা হয়।
আচ্ছা, আপনি যে বিষয়টি বলছিলেন আপনার বাড়ির জমিদার, এবং আমরা জেনেছি শুধু জমিদার নয়, আপনি বিভিন্ন পদে পদে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, কটু কথার শিকার হয়েছেন। এই বিষয়টাকে আপনি পূর্বে কিভাবে নিয়েছিলেন এবং আগামী দিনে কিভাবে নেবেন?
আমি মানুষ হিসেবে আমার খুব কষ্ট লাগে, কারণ আমি তো আমার কোনো ছেলে সন্তানদের জন্য এগুলো করতেছি না, আমার আপনজনদের জন্য করতেছি না। আমি তো আমার ব্যক্তিগত জন্য কিছু করতেছি না, আমি তো কিছু দুঃখিনী বাবা মা, অসহায় বাবা মা, যাদেরকে বেওয়ারিশ বলে সমাজ, যাদেরকে সমাজ তাদেরকে অজ্ঞাত বলে, যাদেরকে সমাজ লাওয়ারিশ বলে, এক এক ভাষায় বলে, তাদের জন্য করতেছি। তাদেরকে মাতৃত্বের স্নেহ দিয়ে, বাবার স্নেহ দিয়ে তাদেরকে আমি করতেছি। তো আমাকে যখন বড় কটু কথা বলে কষ্ট লাগে। আবার আমার বাবা মায়েদের চেহারার দিকে যদি তাকাই, আমার আশ্রয় থাকা বাবা মায়েদের এতিম বাচ্চাদের চেহারার দিকে তাকালে আমি সমস্ত কষ্ট ভুলে যাই, আমার এগুলা কিছু গায়ে লাগে না।
নিশ্চয়ই অসংখ্য শুভাকাঙ্ক্ষী এবং দানবীর ব্যক্তিদের সহযোগিতায় আপনার প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে। আপনি শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে আমার শুভাকাঙ্ক্ষীরা হচ্ছে আমার এই বাবা মায়েদের অভিভাবক আমি মনে করি। আমি হচ্ছি পাহারাদার। আমার শুভাকাঙ্ক্ষীরা যদি দেশ বিদেশ থেকে যদি সহযোগিতা না করতো, দীর্ঘ 6 বছর এই যুদ্ধের মধ্যে, এই জিহাদের মধ্যে, আমি জিহাদ বলবো এটাকে, এই প্রতিষ্ঠান নিয়ে টিকে থাকা আমার জন্য খুবই কষ্ট হয়ে যেত। আমার শুভাকাঙ্ক্ষীদেরকে বলবো, আপনারা যদি এই সহযোগিতা ভালোবাসা যদি অব্যাহত রাখেন, আমার এই বাবা মায়েদেরকে আমি ঠিক মতো পরিচর্যা করতে পারবো, তাদেরকে মৃত্যুর পরে দাফন করতে পারবো, তাদেরকে সসম্মানে জানাজা দিয়ে আমি শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে আমি কাজ করে যেতে পারবো।